বন্ধুরা দেখুন, একটা কৌটোর মধ্যে কত ফলমাছি পড়েছে। এটা আমি ঘরোয়া পদ্ধতিতে এটা করেছি, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের ছাদ বাগানে এই ফলমাছিগুলো কিভাবে নষ্ট করে দেয় আমাদের সবজি ও ফলকে। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এটা একটা মিষ্টি পটলের গাছ, দেখুন পটলটা কত সুন্দর হয়েছে। আর একটা দেখাচ্ছি, দেখুন ফলমাছিতে সেটা নষ্ট করে দিয়েছে। এবং এই ফলমাছির জন্য যে ফেরামন ফাঁদটা তৈরি করব, আমার কি কি লাগছে, কিভাবে করব বা কেন সেটাকে আমাদের টাঙাতে হবে, সেটা নিয়েই আজকে মূলত ভিডিও। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলেই বুঝতে পারবেন। এবং আমাদের কিন্তু এটা খুব দরকার ছাদ বাগানের জন্য। আমরা কষ্ট করে গাছগুলো করব, আর ফল মাছিতে যদি নষ্ট করে দেয় সেটা কিন্তু কখনোই ভালো লাগে না। আর সবজি গাছে বলুন, ফল গাছে বলুন, যখনই দেখবেন জালি পড়বে ওরা এগুলোকে নষ্ট করে দেয়। এবং এটা আমাদেরকে অবশ্যই ছাদ বাগানে একটা করে লাগাতে হবে। আমার কাছে ফেরোমনটা কেনা ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। এখন আমি ঘরোয়াভাবে তৈরি করে সেটা আপনাদেরকে দেখাবো, আপনারাও যাতে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন বন্ধুরা। কারণ হচ্ছে আমরা রাসায়নিক প্রয়োগ করতেই পারি, কিন্তু আমরা যেহেতু ঘরেতে খাবো জিনিসগুলো, সেখানে আমরা রাসায়নিক কিন্তু প্রয়োগ করব না, এটা কেটে ফেলে দেবো। তার কারণ হচ্ছে ওটা আর কিচ্ছু করার নেই, ওর মধ্যে কিন্তু পোকায় ভর্তি হয়ে গেছে। আর সব থেকে দেখবেন উচ্ছের জালি বলুন, কুমড়োর জালি বলুন, যখনই দেখবেন যে জালিটা পড়লো, খুব সুন্দর হলো, তারপরেই হলুদ হয়ে নষ্ট হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমার কাছে একটা গ্লুকোজের কৌটো ছিল। এই গ্লুকোজের কৌটোই যে আপনাদের কাছে থাকতে হবে সেটা নয়, যার কাছে যেরকম কৌটো আছে একটুখানি শক্ত সমর্থ দেখে একটা কৌটো নিয়ে নেবেন। নিয়ে আমার মতো এরকম আমি এটাকে গরম করে ছিদ্র করে নিচ্ছি। আপনারাও এইভাবে রড বলুন বা আমার এটা নষ্ট হয়ে যাওয়া হচ্ছে স্ক্রুড্রাইভার, সেটাকে আমি গরম করে নিয়ে এইভাবে ছিদ্র করে নিলাম। আপনারাও এইভাবে ছিদ্র করে নেবেন। নিয়ে আর এর মধ্যে আর কি কি লাগছে সেটা এবার আপনাদেরকে দেখাই। দেখাতে দেখাতে সমস্তটা বলবো যে আমাদের এটাকে কেন করতে হবে। দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখালাম আমি এটাকে কিভাবে ছিদ্র করে নিয়েছি। আর এই কৌটোর ওপরের যে মুখের যে ঢাকাটা আছে ওটাও আমি ছুঁচ দিয়ে একটু গরম করে একটুখানি মানে ছিদ্র একটা করে নিয়েছি। এই দেখুন ছোট্ট একটা ছিদ্র করে নিয়েছি। আর এরকম একটা আমার ঢাকা লাগছে, কেন যেহেতু বর্ষাকাল, যাতে জলটা ঝাপটে না ঢুকতে পারে, ওপর থেকে এটা একটা গার্ড দিয়ে দেব। আপনাদের কাছে এরকম যদি থাকে, বা দেখবেন যে আমরা যে ভিমবার দিয়ে যে বাসন মাজি সে ওপরের ঢাকাটাতে দিলেও হবে। আর এটা পর্দার একটা গিয়ে নষ্ট হয়ে যাওয়া, সেটাও আমার এখন কাজে লেগে গেল। ছুঁচ সুতো আগে থেকেই পরিয়ে রেখেছি বন্ধুরা। এই যে দেখুন পাশেতে নষ্ট হয়ে রয়েছে, ওই ফেরামন ফাঁদটা নষ্ট হয়ে গেছে, তাই এটাকে মানে কিছু করার নেই, কাজ হচ্ছে না, আর জিনিসগুলোকে নষ্ট করে দিচ্ছে। আপনারা দেখবেন আমরা যে এখন আমগুলো যে কিনে নিয়ে আসছি, দেখবেন অনেক সময়তে কাটলে পোকা বিল বিল করে, এই ফলমাছিতেই নষ্ট করে দেয়। লেবেলটাকে ছিঁড়ে ফেলে দিলাম বন্ধুরা, তার কারণ হচ্ছে দেখতে আমার সুবিধে হবে। আর আমি কিভাবে করছি সেটাও আপনাদেরকেও আমার দেখাতে সুবিধে হবে। এটা হচ্ছে লেয়ারটা, এই লেয়ারটা দরকার। এই লেয়ারটার বেশি দাম না, চল্লিশ থেকে পঞ্চাশ টাকার দাম। এর ভ্যালিডিটি থাকে পঁয়তাল্লিশ দিন। আমি পঁয়তাল্লিশের দিন পরেও কিন্তু আরও অনেকক্ষণ এর ভ্যালিডিটি থাকে, অনেক দিন আর কি ভ্যালিডিটি থাকে। আপনারা কিন্তু এটাকে তিন মাস তো অবশ্যই এটা কাজ দেয়। দেখুন না, এইভাবে আমরা ছিদ্র দিয়েও একটা ছুঁচ সুতো দিয়ে এটাকে বেঁধে নিতে পারি। আমি সেটা করব না, আমি এটা সাইড দিয়েই বেঁধে নেব। দেখুন ওটা খোলার পরেতে ফলমাছিগুলো দেখুন আমার হাতে এসে কিভাবে বসছে। তা এইটা আমরা টাঙাবো, তার কারণ হচ্ছে এই এটা তৈরি হয়, এই লেয়ারটা তৈরি হয় বন্ধুরা, এটা হচ্ছে স্ত্রী মাছির হরমোন দিয়ে এটা তৈরি। তা পুরুষ মাছিগুলোকে আকর্ষণ করে, তখন এসে ওরা এই এই ছিদ্রগুলো দিয়ে ভেতরে গিয়ে এটা বসবে, দিয়ে ওরা মারা যাবে। যার জন্য এটাকে বলা হয় ফেরামন ফাঁদ। তাহলে একটা ডিম্বাণু যদি জন্ম নেয় তাহলে সেখানে বাবা মা দুজনেরই দরকার হয়। তাহলে যদি বাবারাই যদি মারা যায় তাহলে মায়েরা একা সেই ডিম্বাণু তৈরি করতে পারবে না। যার জন্যই আমাদের এই ফেরামন ফাঁদটা কিন্তু বন্ধুরা অবশ্যই তৈরি করতে হবে। এরা কি করে, যখন ধরুন জালিটা পড়লো, এদের হুলটা এতটাই মানে বড়, ওরা ওই ফলের মধ্যে বসে হুলটাকে ভুটিয়ে সেখানে ডিম পেড়ে দেয়। পরে সেটা মানে ওই যে আমরা যে কিলবিল করে পোকাগুলো দেখি সেইগুলোতে পরিণত হয়। তা এটা আমাদের কিন্তু সমস্ত রকম গাছেতেই ফলমাছি আক্রমণ করে, ফলগুলো নষ্ট করে দেয়। বেগুন বলুন, এবং আমাদের যে এই যে ধরুন ফলগুলো আছে, আর যখনই দেখবেন ছোট অবস্থায় থাকবে ওরা কিন্তু তখনই এটা করে। চামড়া কিন্তু যখন মানে আমাদের যে সবজি বলুন ফল বলুন, যখন খোসাটা মোটা হয়ে যায় তখন কিন্তু ওরা ওই ছিদ্রটা করতে পারে না। তা আমাদের কিন্তু এটা অবশ্যই এটা করতে হবে। শসা দেখবেন, শসা লাগানো হলো, শসা লাগানোর পরে দেখবেন যে যেই হলো বেঁকে গেল, এই ফল মাছিতে এগুলোকে নষ্ট করে দেয়। তা আমরা ছোট ছাদের জন্য একটা, বড় ছাদে হলে দুদিকে দুটো যদি টাঙিয়ে দিই বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের আর কোনো অসুবিধা হবে না। বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। অবশ্যই পাশে থাকবেন, পাশে রয়েছেন। হুম আর এই দেখুন এটা টাঙানো হয়ে গেছে, দেখুন মাছিগুলো কীরকমভাবে এরকম ডিস্টার্ব করছে। দেখুন তাহলে কত মাছি আছে। এটা করে দেবেন, এটা কিন্তু খুব ভালো। অনেকেই জানেন, যারা জানেন না তাদেরকে বলছি আপনারা কিন্তু এটা অনলাইনেও কিনতে পারেন বা দোকানেতেও বিক্রি হয়, একটু খোঁজ করলে পেয়ে যাবেন। আমি এই মাঝখানটাতে বন্ধুরা টাঙিয়ে দিলাম, একটাই টাঙালাম। আর ওটা আমার যে ওপরের যে সাপোর্টটা ওটা ভেঙে গেল, ওটা আমি পরে অন্য কিছু একটা দিয়ে দেবো, কারণ না হলে এই ছিদ্রগুলো দিয়ে জল ঢুকবে। একদিন পর দেখুন বন্ধুরা কতগুলো ফলমাছি এর মধ্যে পড়েছে। তাহলে আমরা কিন্তু সহজ উপায়েতে এইটাকে টাঙিয়ে দিলে আমরা কিন্তু এই ফলমাছি থেকে মুক্তি পাবো।
যারা আমরা বাগান করি তারা কিন্তু অনেকেই জানি, যারা নতুন ধরুন বাগান করছে তারা কিন্তু জানে না, তাদের জন্য বলা যে আপনারা এরম করে একটা করে কিনেও নিতে পারেন, আবার আমার মতো এরকম লেয়ার যদি পান এরকম কৌটো দিয়ে করে নিতে পারেন। কারণ ওই কৌটোগুলো সমেত আপনার একশো দশ টাকা কেউ নেয়, কেউ একশো কুড়ি টাকা নেয়, যেটা যেরকম যেখানে দাম আছে সেভাবে দাম পড়ে। আর এগুলো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে পাওয়া যায়, কম দামেও পাওয়া যায়, যেখানে যেরকম রেটে বিক্রি হয়। তাহলে আমি ঘরেতেও এটা করে নিতে পারি। এইভাবে করে আমাদের কিন্তু ছাদ বাগানটাকে রক্ষা করতে হবে বন্ধুরা। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন আর এইভাবে গাছ করবেন। আর পারলে এরকম ফেরামন ফাঁদ কিনে হোক বা বাড়িতে তৈরি করে হোক ছাদ বাগানে বন্ধুরা অবশ্যই টাঙিয়ে দেবেন। তাহলে দেখবেন আমাদের যে সবজিগুলো বলুন, ফলগুলো বলুন, আমরা সহজেই ভালোভাবে পাবো। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন।